আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে স্ক্রিনে থাকা এই ভিডিওগুলো দেখুন, এরপর এই ভিডিও পাশাপাশি আরো অন্যান্য ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
আপনারা সকলে জানেন বর্তমান হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ।
إما يبلغن عندك الكبر أحدهما
এখন আপনি ঘরে বসে যে কথাবার্তা বলবেন, এই কথাগুলো ইন্টারনেটের বদলতে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়বে।
قضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
ঠিক যেমন আমি আমার ঘরের মধ্যে কথাবার্তা বলতেছি, আমি যখন এই ভিডিওটিকে নেটের মধ্যে আপলোড করব তখন হাজার হাজার মানুষের কাছে এই ভিডিওটি চলে যাবে। ঠিক একইভাবে আপনারা যে দেখতে পারলেন তাফসিরুল কোরআন মাহফিলের মতো স্টেজ সাজিয়ে ঘরের মধ্যে একজন ইসলামিক বক্তা আলোচনা করতেছে এবং ওই ভিডিওগুলো যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে দেওয়া হবে তখন এই ভিডিওগুলো অসংখ্য মানুষের কাছে চলে যাবে আর প্রত্যেকটা মানুষ এই ভিডিওগুলো দেখবে আর মনে করবে এগুলো হচ্ছে ওয়াজ মাহফিলের ভিডিও।
إما يبلغن عندك الكبر أحدهما
এর কারণ হচ্ছে এই বক্তা তার পেছনে অর্থাৎ ওয়াজ মাহফিলের পোস্টার লাগিয়ে দিয়েছে এবং অর্থাৎ তিনি এমনভাবে কথাবার্তা বলতেছে যেন কোনো বড় সংখ্যক তাফসিরুল কোরআন মাহফিল চলতেছে। এখন এভাবেই মানুষকে প্রতারণা করা হচ্ছে। এখন আমি আপনাদেরকে আরও একটি কথা বলি, শোনেন। এই যদি হয় একজন আলেমের অবস্থা, তাহলে এই আলেম কিভাবে ইসলাম প্রচার করবে? যাই হোক, এ বিষয়ে যাব না। এখন আমি আপনাদেরকে আরো একটি ভিডিও দেখাচ্ছি, আপনারা খুব মনোযোগ দিয়ে এখানে দেখতে থাকুন। এখন এই ভিডিও সম্পর্কে যদিও অনেকগুলো কথা বলার রয়েছে, তবে আমি আপনাকে জাস্ট এতটুকুই বলি যে এটা কি রকম বেয়াদবি এই কোরআনের মাহফিলের মধ্যে, অর্থাৎ যেখানে ইসলামিক বক্তারা অর্থাৎ কোরআন রিসার্চ করে মানুষকে হেদায়েতের কথাবার্তা বলে, এখন একজন শ্রোতা একজন বক্তার কাঁধের মধ্যে চড়ে এভাবে কিভাবে লাফালাফি করতে পারে এটা আমার বোধগম্য নয়। যদিও বর্তমান হয়তোবা অনেকে এই ভিডিওটি দেখেছেন, বিভিন্ন মতবাদ করেছেন।